The crying boy প্রথমে আঁকা হয় 1950 সালে ইতালির এক চিত্রশিল্পী ব্রুনো অ্যামাডিওর দ্বারা। ছবিতে দেখা যায় একটি শিশুর চোখে জল, একদম নিঃসঙ্গ, দুঃখ ভরাক্রান্ত। কিন্তু এই চিত্র শুধু শৈল্পিক আবেগ বহন করেনি, বরং যেন সাথে এনেছিল অভিশাপ। ইউরোপে হাজারো বাড়িতে এই ছবি টানানো হতো। তবে সমস্যা শুরু হয় এরপর। 1985 সালে ইংল্যান্ডে এক রহস্যজনক ঘটনা ঘটে, যেখানে বহু বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু দেয়ালে থাকা দি ক্রাইং বয় ছবিটি এক ফোঁটাও ক্ষতি হয়নি। এরকম মোট 50টিরও বেশি রিপোর্ট পাওয়া যায়। ফায়ার সার্ভিস এমনকি তদন্ত করে এর ব্যাখ্যা দিতে পারেনি। তারা বলেছিল ছবিগুলো সম্ভবত আগুন প্রতিরোধী কুটিংয়ে মোড়ানো ছিল, কিন্তু এতগুলো ছবিতে একসাথে এমন কুটিং কাকতালীয় না অন্য কিছু?